আপনাদেরকে অনলাইন থেকে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা খুবই ভালো ড্রাইভিং শিখান, আপনাদের শেখানো অনেক ভালো। আমি আজকে 15 দিন শিখতেছি, আমার প্রায় শেখা হয়ে গেছে।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে
আর
আপনি তো জব।
স্বাগতম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম।
রনি এন্টারপ্রাইজ পরিচালিত।
আজকে আমরা একটু ভিডিও নিয়ে আসছি। আরমান ভাই ইপিজেড জব করে, তো উনি আমাদের পাশাপাশি ড্রাইভিং শিখতে সময় কম দিতে পারে।
প্রায় 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়।
হ্যাঁ, আসেন,
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
সময় কম দেয়। তো উনি প্রায়
কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা।
একটি স্মার্ট ড্রাইভিং স্কুল।
15-16 দিন শিখছে। তো এখন ওনার থেকে
ড্রাইভিং স্কুল এর
মাত্র
একটু শুনবো
ভিডিও দেখার জন্য আপনাকে
এক মাসের
আর কি, যে আমাদের
ধন্যবাদ।
ট্রায়ালে স্মার্ট ড্রাইভিং শিখুন।
ব্যবহারটা বা ফ্রেন্ডলি শিখাই, এটা উনি কেমন লাগে।
দেশে অথবা বিদেশে ড্রাইভিং শিখে যেতে চান, এখনই যোগাযোগ করুন রনি এন্টারপ্রাইজ কুমিল্লা
তো আপনি তো আজকে 15 দিন ইয়া করলেন, আর আমাদেরকে পাইলেন কিভাবে?
আপনাদেরকে অনলাইন থেকে নিয়েছি।
শহরের ভেতরে যারা ড্রাইভিং শিখতে চান।
আলহামদুলিল্লাহ, আপনারা খুবই ভালো ড্রাইভিং শিখান, আপনাদের শেখানো অনেক ভালো।
স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে আপনাকে ধন্যবাদ।
আমি আজকে 15 দিন শিখতেছি, আমার প্রায় শেখা হয়ে গেছে। আর আমি জব করি, জবের পাশাপাশি শিখতেছি।
আপনি তো জব করেন, জবের পাশাপাশি শিখতেছেন, সময় দিতে একটু কষ্ট হইতেছে।
আমি সময় একটু দিতে কষ্ট হইতেছে, তাও উনি আমাকে আন্তরিকতার সাথে শিখাইতেছে। কোনো ওনার ভিতরে কোনো দেখি নাই, অহংকার দেখি নাই, বা কোনো শেখানোর দিক দিয়ে কোনো কমতি রাখে নাই। যথেষ্ট চেষ্টা করছে আমাকে শেখানোর জন্য। আপনারা যদি শেখার ইচ্ছা থাকে, আপনারা ওনার অনলাইনে ইউটিউব, ওনার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সবাই পেজে লাইক দিবেন, ওনার লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। এবং ওনাকে ইউটিউবে ওনার নাম্বার আছে, নাম্বার থেকে ওনাকে নিয়ে ওনার কাছে শেখার ইচ্ছা থাকলে ওনাকে কল দিয়ে
আর আপনি ইয়াটা মানে
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ
শিখবেন।
পাইলেন কিভাবে?
আপনাকে স্বাগতম।
এটা তো আপনারা কিন্তু জিজ্ঞেস করে হইতো না।
ইউটিউব থেকে
এক
হ্যাঁ, মানে ইউটিউবে
আমার জিজ্ঞাসা
মাসের কোর্সে ভর্তি
কি সার্চ করা,
করছেন,
হয়ে যান।
সার্চ করে কি
রনি এন্টারপ্রাইজ
চার্জ করে আপনার
ভিডিও দেখছেন, নাম্বার পাইছেন
পরিচালিত।
ভিডিও দেখে আপনার নাম্বারে কল দিচ্ছি আর কি।
প্রায় 20 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং
তারপরে। তো ঠিক আছে, তো এখন শিখতেছেন।
হ্যাঁ,
আর
এক্সপার্ট দ্বারা শেখানো হয়।
শিখতেছি।
শিখাটা কর না, ব্যবহার বা কেমন করতে?
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়।
হ্যাঁ, ওনার ব্যবহারটা খুবই ভালো, উনি শেখা
হ্যাঁ,
কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা।
অনেক ভালো এবং উনি আন্তরিকতার সাথে শিখায়, কোনো মনের ভিতরে কোনো অহংকার নেই তার, সাদা মনের মানুষ, চেষ্টা করে যতটুকু সম্ভব শেখানোর যায়।
ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনার ইয়ার বলেন নামটা, অ্যাড্রেসটা।
আমার নাম আরমান, আমার জেলা ফেনী, আমি চাকরি করি ইপিজেড। আমি ওনার কাছে আজকে 15 দিন, 14-15 দিনের মতো আছি। উনি আমাকে প্রায় শিখাইছে, আর কিছুদিন আছে উনি আমাকে শিখাবে। আমার লাইসেন্সটা ওনার মাধ্যমে করার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন যেন উনি ভালোভাবে ড্রাইভিং শিখাইতে পারে এবং উনি এই লাইনে ভালোভাবে শ্রম দিতে পারে। এবং ওনার পেজ সবাই এটা থাকবেন, যারা যারা ড্রাইভিং শিখবেন ওনাকে ফলো দিয়ে রাখবেন এবং ওনার নাম্বারে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ড্রাইভিং শিখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা বলেন, কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল কেমন?
Comilla Roni driving school enterprise পরিচালিত ওনার স্কুল আছে, আপনারা স্কুলে আসতে পারবেন। এমনি এখানে থাকে, ওনার এখানে ওনার ড্রাইভিং গাড়ি থাকে, স্টিলের রেল লাইনে থাকে, রেল লাইনের পাশে। ওনার নাম্বারে কল দিলে ওনাকে পাবেন,
কাছাকাছি।
নাম্বারে কল দিলে ওনাকে পাবেন। আর যদি কোনো সম্পর্কিত গাড়ি সম্পর্কিত কোনো জানার থাকে ওনাকে কল দিলে ফোন দিয়ে জানতে পারবেন, লাইসেন্স করলে জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও তো ফোন দিয়ে জানতে পারবেন, অথবা কেউ লাইসেন্স করলেও আমাদের থেকে হেল্প নিতে পারবেন।
এবং যারা বিদেশ যাবেন বিশেষ করে তারা ওনার কাছ থেকে স্বল্প সময়ে ড্রাইভিং শিখে বিদেশের জন্য চেষ্টা করতে পারবেন, বিদেশ যেতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাক, আপনি তো কোনো আর 12-13 দিন ক্লাস আছে, তো ঠিক আছে, ধন্যবাদ।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম। এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান।
আর কেউ শিখতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আর যে কোনো সময় শিখতে পারবেন, যে কোনো দিন ভর্তি হতে
রনি এন্টারপ্রাইজ পরিচালিত। প্রায় ২০
আর
পারবেন, আপনার কন্টিনিউ
বছর অভিজ্ঞতা
বিশেষ করে ওনার
ক্লাস হবে।
সম্পন্ন ড্রাইভিং এক্সপার্ট দ্বারা শেখানো হয়।
ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ওনার পেজ থেকে নাম্বার দিয়ে কল দিবেন। ওনার পেজটা যাতে তাড়াতাড়ি ভালো দিকে যায়, অগ্রসর হয়, সবাই দোয়া করবেন।
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা।
আচ্ছা, আমরা ভাবি আমাদের কাছ থেকে একটা কাজ শিখুক কেউ, দক্ষতা অর্জন করুক, একটা ড্রাইভিং শিখুক,
ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
শিখে হয়তো একদিন বলবে যে আমাদের এখান থেকে শিখছে। অনেক শিখেছি, উনি আমাদের 703 নাম্বার স্টুডেন্ট আরমান ভাই।
একটি স্মার্ট ড্রাইভিং স্কুল। মাত্র এক মাসের ট্রায়ালে স্মার্ট ড্রাইভিং শিখুন। দেশে অথবা বিদেশে ড্রাইভিং শিখে যেতে চান, এখনই যোগাযোগ করুন রনি এন্টারপ্রাইজ কুমিল্লা শহরের ভেতরে।
তো হিসাবে সবাইকে ধন্যবাদ।
যারা ড্রাইভিং শিখতে চান, স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে আপনাকে ধন্যবাদ।
ম্যানুয়াল গিয়ার মোটর ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে আছি আমরা। ড্রাইভিং স্কুল এর ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আসতে না।